তো বন্ধুরা, বর্তমানে শুরু হয়ে গেছে বাংলা আবাস যোজনার টাকা দেওয়া। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে এই টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। তবে এখনও প্রচুর পুরুষ মহিলারা এমন রয়েছেন, এই আবাস যোজনার টাকা দেওয়ার কাজ শুরু হলেও এখনও পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা এসে পৌঁছায়নি। তো বর্তমানে যাদের যাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা এসে পৌঁছায়নি তারা কবে থেকে টাকা পাবেন? তাছাড়া বহু পুরুষ মহিলারা রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি, সঙ্গে মোবাইলে কোনো SMS বা মেসেজও আসেনি, তারা আদেও টাকা পাবেন? তাছাড়া এমনও কিছু পুরুষ মহিলারা রয়েছেন যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে। তো এই সমস্ত পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা কবে থেকে টাকা পাবেন, এই নিয়ে অনেকেই কিন্তু নানা প্রশ্নের মুখে পড়েছেন। এবং যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই বা ভেরিফাই নেই, তাদেরকে কি এই আবাস যোজনার টাকা দেওয়া হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে এক এক করে আপনাদেরকে জানাবো। যারা টাকা পাচ্ছেন না কবে থেকে টাকা পেতে পারেন সেটাও জানিয়ে দেবো। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে কিন্তু আবাস যোজনার যে প্রথম কিস্তির টাকা, সেই টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, আপনারা সবাই জানেন। ইতিমধ্যে লাইভ প্রুফ আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তারপরে আলোচনায় আসছি যারা টাকা পাচ্ছেন না কবে থেকে পাবেন।
এদের মধ্যে থেকে আমরা 12 লক্ষকে আজকের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো শুনতে পেলেন বন্ধুরা, আবাস যোজনার টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তবে এখনও পর্যন্ত যারা টাকা পাচ্ছেন না তারা কবে থেকে পাবেন বা আদেও টাকা পাবেন কি না বা কেন দেরি হচ্ছে, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই দুটো কারণ হতে পারে। প্রথমত, যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সম্বন্ধীয় কোনো সমস্যা হয়, যেমন যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না থাকে, যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ইনঅ্যাক্টিভ হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি আবাস যোজনার টাকা এত সহজে পাবেন না। আগে এগুলো ঠিক করতে হবে, তবেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা আসবে। অনেকেই টাকা তোলা ফেলা করেন না, অ্যাকাউন্ট করে রেখেছেন বহুদিন ধরে, কিন্তু টাকা জমা দেওয়া বা তোলা এই সমস্ত কাজ করেন না, ফলে তাদের অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। আর এগুলো হলে আপনি কিন্তু আবাস যোজনার টাকা পাবেন না। ফলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা থাকে সেটা কিন্তু আপনি ব্যাঙ্ক থেকে ঠিক করে নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে বন্ধুরা, যে বর্তমানে যাদের সমস্ত কিছু ঠিক আছে তারপরেও তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসেনি বা যারা এখনও পর্যন্ত পাননি, আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে কিন্তু সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে একসঙ্গে টাকা আসবে এমনটা নয়। কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যেমন ধাপে ধাপে টাকা দেওয়া হয়, একইভাবেই আবাস যোজনায়ও কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হবে। কারণ এই প্রচুর পরিমাণে টাকা একসঙ্গে কিন্তু যদি কোনো সার্ভার থেকে ছাড়া হয়, সার্ভার ডাউন হয়ে যেতে পারে, টাকা কিন্তু নাও আসতে পারে। ফলে ধরুন 2 লক্ষ মহিলা বা পুরুষ বা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকে টাকা দেওয়া হলো, কালকে আরও 2 লক্ষ পেলেন, এইভাবে কিন্তু দুদিন একদিন ছাড়া আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাগুলো কিন্তু পাঠানো হতে পারে। তাই ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, ধাপে ধাপে কিন্তু আপনারা টাকা পাবেন, এক দুদিন দেরি হতে পারে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে, যাদের বর্তমানে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তারা কবে থেকে টাকা পাবেন? তো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই যে দুটো ভাগে আবারও কিন্তু টাকা দেওয়া হবে, 26 সালের মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এই নিয়ে লাইভ প্রুফ কী রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আরও যে বাকি থাকবে 16 লক্ষ, যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি, তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী 6 মাস, তারপরে 6 মাসে 26-এর প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো।
তো দেখতে পেলেন ইতিমধ্যে যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদেরকেও কিন্তু আগামী বছরের মধ্যে বা দু এক বছরের মধ্যে 26 সালের মধ্যেই দুটো কিস্তির মাধ্যমে বা দুটো ভাগের মাধ্যমে প্রথম 8 লক্ষ উপভোক্তা, পরে 8 লক্ষ উপভোক্তা, মোট 16 লক্ষ উপভোক্তাদেরকে কিন্তু এই আবাস যোজনার টাকা দিয়ে দেওয়া হবে। এখন অনেকের আবার প্রশ্ন রয়েছে যে বর্তমানে আমাদের তো সার্ভের সময় বা আমাদের মোবাইলে কোনো মেসেজ আসেনি বা আমাদের সার্ভের সময় অ্যাকাউন্ট ভ্যালিডেশনের কোনো কিছু ব্যাপার ছিল না, তাহলে কি আমি টাকা পাবো? তো এক্ষেত্রে বলবো বন্ধুরা, হ্যাঁ, টাকা পেয়ে যাবেন। কারণ ইতিমধ্যে আমাদেরই একজন পরিচিত রয়েছেন যাদের কিন্তু মোবাইলে কোনো মেসেজ আসেনি। এখানে আমাদের এই এলাকায় অনেকেই রয়েছেন যাদের বেশিরভাগ মোবাইলে কিন্তু মেসেজ আসেনি, পঞ্চায়েত থেকেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন করিয়ে দেওয়া হয়েছে, ফলে তাদের কোনো টাকা পেতে সমস্যা হচ্ছে না। তবে এখানে আমাদেরই একজন পরিচিত রয়েছেন যাদের কিন্তু অলরেডি মোবাইলে পঞ্চায়েত থেকে ফোন এসেছিল, পঞ্চায়েত থেকে ফোন করে জানানো হয়েছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সামান্য কিছু সমস্যা রয়েছে, টাকা দিতে সমস্যা হচ্ছে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স সঙ্গে আধার কার্ডের জেরক্স নিয়ে পঞ্চায়েতে জমা করুন, যাতে আমাদের টাকা দিতে সুবিধা হয়। তো বুঝতে পারছেন, অ্যাকাউন্ট ভ্যালিডেশন করার জন্য বা ভেরিফাই করার জন্য এটা করা হতে পারে। আপনাদেরও যদি কোনো রকম কোনো মেসেজ না এসে থাকে তাহলে চিন্তা করবেন না, আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর যদি আপনাদের এলাকার পঞ্চায়েত থেকে আপনাদেরকে ফোন করা হয়, আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সঙ্গে আধার কার্ডের জেরক্স নিয়ে কিন্তু চলে যাবেন। আর এই সমস্ত কিছুতেও যদি আপনাদের কাজ না হয় তাহলে জানিয়েছিলাম সর্বশেষ কী করলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা, সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো যে অন স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা ফোন করবেন। আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকার সত্ত্বেও যদি টাকা না পান সেক্ষেত্রে এই নাম্বারে ফোন করে অভিযোগ করবেন, তাহলে দেখবেন আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু আপনার সমস্ত ডিটেলস নিয়ে প্রসেসিং করে দেওয়া হবে এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।